হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। মামা বাড়িতে ঈদ করে তো বাসায় চলে আসছি। 2 দিন পরে বাসায় আসছি, মনে হচ্ছে কতগুলা দিন পরে বাসায় আসলাম। তারপরে বারান্দায় চলে আসছি আমার গাছগুলা দেখার জন্য। আজ কয়েকদিন ধরেই মেকআপ করা হয়েছে। মেকআপের যে ব্রাশগুলা ছিল সেগুলা আমি হচ্ছে পাউডারের পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছিলাম। এইগুলো আবার ধুয়ে না রাখলে খুব বাজে একটা দুর্গন্ধ হয়ে যায়। আমার ভয়েস শুনে হয়তো বোঝাই যাচ্ছে যে আমার ঠান্ডা লাগছে। তারপরেও আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, কারণ অনেকগুলা ভিডিও জমে গেছে। নতুন কোনো ভিডিও এডিট করা নাই যে আপলোড দিব। এটা হচ্ছে ঈদের 2 দিন পরের একটা ব্লগ। আমি বাসায় আসছি তারপরের দিন।
দিনের
সেদিন থেকেই আমার ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, এই জন্য সকালেই আমি এক কাপ রং চা বানাই নেই। রং চায়ের মধ্যে আমার একটু লেবু দিলে ভালো লাগে খেতে, যার কারণে আমি 2 পিস লেবুও কেটে দিয়ে নিছি চায়ের মধ্যে।
তে
আসলে নিজের বাসা ছেড়ে আমার তেমন কোথাও যেয়ে থাকা হয় না। 2 দিনের মতো মামা বাড়িতে ছিলাম, বাসায় আসছি, মনে হচ্ছে কতগুলো দিন পরে বাসায় আসছি।
না
দুপুরের দিকে আম্মু আবার বলল সবাইকে আম মাখাই দেওয়ার জন্য। আমি সবাইকে আম মাখাই দেই, তারপরে আম্মু এই আমগুলা কেটে দেয়। দুপুরের দিকে আমের সময় আমাদের বাসায় সবারই আম খাওয়া হয়। এর মধ্যেই বৃষ্টি চলে আসছে, আর বৃষ্টিতে আমি গোসল করছি। আমার ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, কিন্তু তাও আমি বৃষ্টিতে গোসল করা বাদ দেই নাই। এবার ঈদটা যেহেতু আমি বাসায় করি নাই, এই কারণে ইনায়ের কোনো ছবিও নাই, যার কারণে ভাবলাম ওর কিছু ছবি তোলার দরকার। এই জন্যই এই সুন্দর জামাটা পরায় তার কিছু ছবি তুলে নেই। ইনায়ের পরা জামাটা কিন্তু গস কাপড় কিনে আপি হচ্ছে বানাই দিছে। মানে ওই গস কাপড়টা আপির বিয়ের সময় আমি কিনছিলাম জামা বানানোর জন্য, কিন্তু আমার আর বানানো হয় নাই। তারপরে এই তো আমরা সবাই রুমে চলে আসি। রুমে আসার পরে আয়নার সামনে আমি একটু ঢং করছিলাম, কারণ আমিও আজকে নতুন জামা পরছি। নতুন জামা পরে কিছু ছবি না তুললে কিন্তু একদমই ভালো লাগে না। এটা হচ্ছে আরেকটা দিনের একটা ভিডিও ছিল, ভাবলাম ভিডিওটা এই ব্লগে অ্যাড করে দেই। আমি এই বছরে কাঁঠাল খাই নাই, এইটাই হচ্ছে আমার প্রথম এই বছরের কাঁঠাল খাওয়া। কাঁঠাল আমি তেমন একটা পছন্দ করি না, কিন্তু বছরে একটু খাওয়াই হয়। আর এই কাঁঠালটা হচ্ছে একদম গাছ পাকা ছিল। আমার বড় মা বারবার বলছিল যে কাঁঠাল খাওয়ার জন্য। ভিডিও করার জন্যই মূলত আমি কাঁঠালের মধ্যে হাত দিছিলাম। আপনারা কে কে কাঁঠাল খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার যেহেতু বাসায় ঈদ করি নাই, তার কারণে কাউকে সালামি দেওয়া হয় নাই, আবার কারোর থেকে সালামি পাইও নাই। তো ভাবলাম বাচ্চাদেরকে একটু সালামি দেওয়া যাক। আমাদের বাসায় বাচ্চাই আছে দুজন, একজন হচ্ছে ইনায়া, আরেকজন হচ্ছে রাফি। আমার প্রায় ব্লগে ওদেরকে দেখা যায়। ওদেরকে সালামি দেওয়ার পরে আম্মু আবার দেখি বিকালের দিকে পিঠা বানাইছে। এটা হচ্ছে রসপাকান পিঠা। নারকেলটা তেমন একটা ভালো ছিল না, যার কারণে পিঠাগুলো সুন্দর হয় নাই। সন্ধ্যার দিকে ভাইয়া অফিস থেকে আসার সময় এই কেকটা নিয়ে আসে। কেকটা কিন্তু একদমই হোমমেড। এই কেকটা আমার ভাবির বোন বানাইছে। এই সুন্দর কেকটা আপু মূলত আমার জন্যই বানাইছে। আপুর একটা পেজও আছে, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু চাইলে আপুর থেকে কেক নিতে পারেন।
আম
আমি আপুর পেজটা মেনশন করে দিব। কেকটা অনেক মজা হয়েছিল, আমার কাছে খুবই ভালো লাগছে কেকটা। রাতে আবার আমার বোন আমাকে অনেক সুন্দর করে মেহেদি পরাই দেয়।
টা
ঈদের মেহেদি তো হাত থেকে উঠে গেছে, যার কারণে আপিকে দিয়ে আবার মেহেদি পরছি। আপি আসার সময় এত কিছু নিয়ে আসছে আমার জন্য। যতই ঠান্ডা লাগুক আইসক্রিম খাওয়া কিন্তু বাদ দেওয়া যাবে না।
আ।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।